আসসালামু আলাইকুম, আবারও এখানে একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকে মূলত ভিডিওটা হচ্ছে note fourteen pro নিয়ে আনবক্সিং ভিডিও চলতেছে। সাথে আমাদের শ্রদ্ধেয় ভাই আছে, আর ভাইরা কিন্তু এসছে সাভার থেকে বসুন্ধরাতে, সাথে আরও ভাই আছে।
কতক্ষণ কত কতক্ষণ
আর রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা আসলে কার্ভ ডিসপ্লে ফোনটাই পাচ্ছেন, যেটা আসলে xiaomi provide করতেছে তিরিশ হাজার টাকাতে অনলি। এবং কালারটাও আসলে ভাইয়া কিন্তু একটা গর্জিয়াস কালার নিচ্ছে, ব্ল্যাক কালার।
আপনি এত ডরান কে? বলান মিয়া। ডরাই রেডি?
এই সেগমেন্টের মধ্যে জোস একটা ফোন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা আছে, কার্ভ ডিসপ্লে আছে, ইভেন ফোনটাতে এআই ফিচারগুলো পাচ্ছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের যত ফিচার আছে সব ফিচারগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো ভাই ফাইনালি যাক ঘুরে টুরে আমার কাছে এসে প্রোডাক্টটা নিলেন, তো অনুভূতিটা কেমন কি জানতে চাচ্ছি ভাই?
ভালো।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, এরকম খুশির সাথে যাতে ফোনটা ব্যবহার করতে পারে সে ব্যবস্থাটা করতেছি। বক্সের মধ্যে আপনারা ফোর্টি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জিং পাচ্ছেন, সাথে কেবল আছে, এবং এখানে আপনি একটা সিলিকনের কেস পাবেন। ওপেন করেন, আপনি ফোন ওপেন করেন, আপনি ওপেন করেন, ফোন ওপেন করেন, প্রেস করেন, সমস্যা নেই। আসলে ফোনটা মনে হয় শখেরই ভাইয়ের। আচ্ছা আচ্ছা, যাক শখের তোলা লাখ টাকা, লাখ টাকা না ভাই, অল্প টাকার মধ্যে আপনি প্রিমিয়াম ফোন পাচ্ছেন। কত লাগবে ভাইয়া? কয় পিস লাগবে?
ও না না ভেজাল হইছে।
ও কালকে যে স্টক ছিল না ব্ল্যাক কালার, ও মনে করছে ব্ল্যাক কালার নাই।
হ্যাঁ, উনি তো এটাই বলতেছে, এক কেজি আছে পুরা বসুন্ধরা হলো এক কেজি আছে।
এক পিসই আছে।
না না, আমার স্টকে ভাই এই যে ব্ল্যাক কালার আট নয় পিস ব্ল্যাক কালার
আপনি যদি এখনো আরো দশ পিস চান দিতে পারবো।
না না, ওনার ওনার কাছে দেন, উনি সব করে দেবো।
আমি করে দিচ্ছি দেন।
উনি আপনার সেবা নিয়ে জড়িত।
আমার কাছে ব্ল্যাক ছিল না, কালকে আমি ওরে কাস্টমার দিয়েছি যে আমার কাছে নাই, তাহলে ঠিক আছে তুই সেল দে। আর ও মনে করছে যে আর স্টক নাই। আমার কাছে ব্ল্যাক কালার ছিল, অ্যাভেলেবেল ছিল। কালকে আবার চার পাঁচ পিস ব্ল্যাক কালার বেরিয়ে গেছে, ব্ল্যাক কালার শর্ট হয়ে গেছিলো।
ভাই গেল কই?
ওই আইসি বন্ধু বান্ধব সব দিল গেল।
রাস্তাটা।
রাস্তা তিনতলায় যাক, ফোন দেবো।
বাজেটের জাতীয় ফোন বলা যায় ভাই। বাজেটের মধ্যে আপনার মানে এমন কোনো কিছু নাই যে এখানে নাই
আমার একটু বলেন, এটা হিটিং ইস্যু কিরকম?
ভাই, একটু নামটা বললেন, নাম আর ফোন নাম্বারটা।
ভাই, হিটিং ইস্যু নাই
নাম মোহাম্মদ Labu.
কিছু নাই।
আপনার। হ্যাঁ, তবে এতটুকু আমি বলতে পারি না, এতটুকু আপনাকে আমি বলি যে মিডিয়াটেকের প্রসেসর একটু গ্রীষ্মের টাইমে একটু গরম হয়, বাট ওই গরমটা ওই লেভেলের না যেটা একটা ফোন ইউজ করার মতো না যায়।
আমরা এই
Zero one six two six
Zero one six two six
Xiaomi HyperOS
আমি এর আগে একটা নিয়েছিলাম আপনার এই এই
one double nine
one double nine
ফোনটা নেওয়ার আগে, তেরো নেওয়ার আগে নিয়েছিলাম হলো আপনার
seven eight seven.
seven eight seven.
techno একটা এই টোয়েন্টি টোয়েন্টি প্রো প্লাস নিয়েছিলাম,
ঠিক আছে।
আপনার ওই তেরো সিরিজের থেকে এইটার আমার ফোরটিন সিরিজের যে প্রসেসরটা ইউজ করা আছে ওইটা আবার সতেরো পার্সেন্ট, আর ওইটা থেকে এটা আবার হচ্ছে আপনার টেন পার্সেন্ট, তার মানে that's mean সাতাশ পার্সেন্ট পারফরমেন্স বেশি পাবেন আপনি।
তাই না?
হ্যাঁ, আর আমি নিজে মিডিয়াটেকের ইউজ করি জি নাইনটি নাইনের প্রসেসর,
মানে হিটিং ইস্যুটা আমার কাছে খারাপ লাগে।
হিটিং ইস্যুটা নাই ভাই।
আমার ফোনটা জাস্ট করে আপনি।
ফোনটা বেশি না,
যাবেন জাস্ট।
আপনার কাস্টমার তো একটা কমে গেল গা, কাস্টমার কমে গেল গা।
আমার হ্যাঁ।